সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে বিষয়বস্তু হলো পেঁপের গাছ ছোট রাখা। আপনারা এই পেঁপে গাছটি দেখুন, আমার এই পেঁপে গাছটি কত বড়, আমি যে উচ্চতায় সে উচ্চতার সমান, কিন্তু তার আগে সে পেঁপে ধরছে। কিন্তু এই যে গোড়াতে দেখেন পেঁপে, এই যে পেকে আছে, এই যে পেঁপে এগুলি পেকে আছে, কত ছোট অবস্থায় সে পেঁপে দিচ্ছে আমাকে। তো এই গাছ কিভাবে ছোট রাখবো সেটাই আজকে আমি ভিডিওতে দেখাবো, পাশাপাশি গাছের কিছু পরিচর্যাও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা, পেঁপে গাছ ছোট রাখতে হয়, কারণ ছোট না রাখলে কিছু সমস্যা আছে। পেঁপে গাছ যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু ঝড় বাদলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপর ফলন হারভেস্ট করা কঠিন হয়ে যায়। যেমন আমি একটা দেখাই আপনাদেরকে, এই আমার আরেকটি পেঁপে গাছ, দেখুন তো এটা কত ফুট উঁচু, প্রায় তেরো চোদ্দ ফুট।
ফেসবুক পেজে।
এটাতে কিন্তু দেখেন আমি রশি দিয়ে বেঁধে রাখছি, এই যে রশি, তারপরে এই যে গোড়ায় টানা দিতে হয়েছে। কেন? কারণ এটা ছাদ বাগানেই হোক আর মাঠ বাগানেই হোক, এত বড় পেঁপে গাছ রাখা খুব কঠিন, এটা ঝড় বাদলে পড়ে যাবেই। পাশাপাশি এই ফলগুলো আমি পারতেও পারি না, এগুলো হারভেস্ট করতে গেলে বিশেষ করে আমি তো পাকা পেঁপে পারি, দেখা যায় মাটিতে পড়ে ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এইসব কারণে পেঁপে গাছকে আমরা ছোট রাখার চেষ্টা করি। তাই আপনারা এই ধরনের পেঁপে গাছ রাখতে পারেন, যাতে ছোট হলে সেটাতে ফল আসবে। এই দেখেন ফল ঝুলছে, সে পাকা পেঁপে ঝুলছে, ছোট গাছ, খুব বড় নয়। আপনারা আরো ছোট করতে পারেন। আজকে গাছ ছোট রাখার পদ্ধতি এবং কিছু যত্ন নিয়ে আলোচনা করব।
গাছটি যখন এই আকৃতি ধারণ করবে তখন আমি গাছটিকে ছোট করার উদ্যোগ নিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন।
এই যে গিট একটা, এই যে গিট একটা, এটার মাঝ বরাবর আমি এটাকে কেটে ফেলবো। এই ব্লেড দিয়ে কাটলে এটা সোজা হয়ে কাটে। দেখেন আমি কেটে ফেললাম। হ্যাঁ বন্ধুরা, এবার আমি কি করব, এই যে আমার হাতে আরেকটি গাছ আছে যেটাতে কিন্তু ফুল আসছে, এটার উপরে অংশটা নিয়ে নিব, কারণ এটা বুঝতে পারতেছি যে এটাতে ফুল আসছে, এটা ফুল হবে এবং ফল ধরবে। এই যে এই অংশটা আমি নিয়ে নিলাম, এই যে অংশটা, এই যে এখানে ফুল আসছে, কারণ এগুলি সব উন্নত মানের। এটার মাথাটাকে আমি ওই গাছের সঙ্গে গ্রাফটিং করে দিব। তো আমি প্রথমে এই যে পাতাগুলো ফেলে দিব, পাতাগুলো আমার কোনো দরকার নেই।
তারপরে এখানে আমি এমনভাবে কাটবো যাতে আমি এই যে এইভাবে কোনাকুনিভাবে এটা কেটে রাখতে হবে। এটা কেটে রাখলাম। এবার আমি এখানে দেখাবো, এই যে গিট, আমি কিন্তু উপরের গিট এবং নিচের গিটের মাঝখানে কেটেছি। তো এটার এক পাশে হালকা করে একটু চামড়া তুলে ফেলতে হবে। তুলে ফেলতে বলতে আলগা করতে হবে। এই আলগা করলাম আমি, এই আলগা করলাম দুপাশে, এ পাশে আর এ পাশে, কারণ আমি দুইটা গাছ এখানে লাগাবো, দুইটা মাথা লাগাবো। কেন দুইটা লাগাবো? যদি আমার কোনো কারণে একটা মরে যায়, নষ্ট হয়ে যায়, যে আরেকটা টিকে। তবে আমি আশাবাদী যে দুটোই টিকবে। দুটো টিকলেও কোনো সমস্যা নেই, দুই মাথাতেই পেঁপে ধরবে। কাজটা খুব সূক্ষ্মভাবে আর আস্তে আস্তে করতে হবে। তারপর এটা সেই স্থানে এটাকে আমি স্থাপন করব। এরপরে আমি এরকম টেপ দিয়ে, এই যে টেপ, এরকম টেপ দিয়ে এটাকে আটকে দিব। এইভাবে আমি দুপাশেই দুটো পেঁপে গাছের অংশকে স্থাপন করব। একটা দেখালাম, দুটো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তা আমি কিন্তু আমি দুটোই স্থাপন করব। কাজ শেষ হলে এ ধরনের একটা পলি ব্যবহার করব আমি। এই যে পলি দিয়ে এভাবে এটাকে ঢেকে দিব, ঢেকে দিয়ে এখানে বেঁধে দিব। যাতে বৃষ্টি থেকে এটা রক্ষা পায়। ব্যাস, আমার কাজ শেষ। এরপরে এইটা আমি আশা করতেছি ছ মাসের মধ্যেই ফল ধরবে। গাছ তো হবেই এবং ছ মাসের মধ্যে ফল ধরবে। তাহলে দেখি আমরা কিরকম ফল আসে।
এই যে ছ মাস পরে গাছটির অবস্থা, দুটি গ্রাফটিংয়ে টিকে গেছে এবং ফলও ধরতে শুরু করেছে। এভাবে আপনারাও গাছ ছোট রাখতে পারেন। তো বন্ধুরা, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।